বিধানসভার অধিবেশনে নিট নিয়ে নিন্দা প্রস্তাব পেশ। প্রথমার্ধে প্রশ্নোত্তর পর্ব। মঙ্গলবার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় একশো উনসত্তর ধারায় এই প্রস্তাব আনেন অধিবেশনে। সেই প্রস্তাব গ্রহণ করে আজ দু ঘন্টার জন্য আলোচনার সময় বরাদ্দ করা হয়। তৃণমূল ও বিজেপি উভয়ের তরফেই আলোচনায় অংশ নেওয়ার কথা। বিধানসভার অধিবেশনে নিট নিয়ে নিন্দা প্রস্তাব পেশ। প্রথমার্ধে প্রশ্নোত্তর পর্ব। মঙ্গলবার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় একশো উনসত্তর ধারায় এই প্রস্তাব আনেন অধিবেশনে। সেই প্রস্তাব গ্রহণ করে আজ দু ঘন্টার জন্য আলোচনার সময় বরাদ্দ করা হয়। তৃণমূল ও বিজেপি উভয়ের তরফেই আলোচনায় অংশ নেওয়ার কথা। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, তৃণমূল এবং বিজেপি উভয়ই উভয়ের তরফ থেকেই এই যে নিন্দা প্রস্তাব, সেই বিষয়টি নিয়ে আজ দু ঘন্টার জন্য আলোচনার সময় বরাদ্দ করা হয়েছে, কি জানাচ্ছ বিষয় বিস্তারিত?
দেখো, এই নিট নিয়ে যখন নিট দুর্নীতি সামনে এসেছে এবং সেই সময় থেকেই সারা দেশ জুড়ে বিরাটভাবে প্রতিবাদ হয়েছে এবং লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ এখন তাদের কিন্তু অন্ধকারে রয়েছে, প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়ে রয়েছে এবং সেই জায়গায় পশ্চিমবঙ্গের শাসক দলের তরফ থেকে বিরাটভাবে প্রতিবাদ জানানো হয়েছে। দেশ জুড়ে যেভাবে প্রতিবাদ হয়েছে একই সুরে বিরোধীদের তরফ থেকে, এবং সেই প্রস্তাব, সেই বিরোধিতা আজকে বিধানসভায় আসতে চলেছে নিট নিয়ে নিন্দা প্রস্তাব। ইতিমধ্যেই শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এই নিন্দা প্রস্তাব তিনি স্পিকারের কাছে জমা দিয়েছেন, শাসক দলের তরফে জমা দেওয়া হয়েছে এবং বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সেটিকে গ্রহণ করেছেন, অ্যাকসেপ্ট করেছেন। আজকে দুপুরবেলায় এই নিন্দা প্রস্তাব নিট নিয়ে সেই নিন্দা প্রস্তাব আলোচনার জন্য সময় বরাদ্দ করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, শাসক দল তৃণমূল কংগ্রেসের পাশাপাশি বিজেপিও আলোচনায় তারা অংশ নেবে। এবং তুমি জানো যে নিট নিয়ে যেভাবে প্রতিবাদ আছড়ে পড়েছে এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর গ্রেফতারি, হেফাজতে নিয়ে তদন্ত করা এবং শুধুমাত্র শিক্ষামন্ত্রী নয়, এই দুর্নীতির সঙ্গে যে বা যারা জড়িত রয়েছেন সে যত উচ্চ পদেই থাকুন না কেন বা যতটাই বেশি প্রভাবশালী থাকুন না কেন তাদেরকে হেফাজতে নিতে হবে, গ্রেফতার করা হবে, এই দাবি কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানানো হয়েছে।
হুম
পাশাপাশি যে বিষয়টি শাসক দলের তরফ থেকে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে দুর্নীতির জন্য যদি শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার হতে হয়, হেফাজতে থাকতে হয়, তাহলে এই ক্ষেত্রে ইডি সিবিআই নীরব থাকবে কেন? এইভাবেই কিন্তু সমান তালে প্রতিবাদ জানিয়ে এসেছে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং এই ইস্যুতে আজও তারা বিরাটভাবে সামিল হবে, সমালোচনায় সামিল হবেন শাসক দল তৃণমূল কংগ্রেসের বিধায়করা।
হুম
এবং সেই সময়ে বিজেপির তরফ থেকে তারা কিভাবে কমব্যাট করবেন, তারা কিভাবে প্রতিরোধ করবেন এখন সেটাই দেখবার। এবং এই ইস্যু নিয়ে ফের উত্তপ্ত হতে পারে রাজ্য বিধানসভার অধিবেশন আজকে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ। আপাতত এদিকে আমাদের নজর থাকবে রণজয়।
বিধানসভার অধিবেশনে নিট নিয়ে নিন্দা প্রস্তাব পেশ। তৃণমূল ও বিজেপি উভয়ের তরফেই আলোচনায় অংশ নেওয়ার কথা। আজ দু ঘন্টার জন্য আলোচনার সময় বরাদ্দ করা হয় এবং এই আলোচনায় তৃণমূল তো রয়েছে, পাশাপাশি থাকছে বিজেপি নেতৃত্বরাও। বিধানসভার অধিবেশনে নিট নিয়ে নিন্দা প্রস্তাব পেশ। প্রথমার্ধে প্রশ্নোত্তর পর্ব। মঙ্গলবার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তিনি দু ঘন্টার জন্য আলোচনার সময় দিয়েছেন এবং সেক্ষেত্রে আজ এই বিষয়টি নিয়ে তৃণমূল নেতৃত্ব পাশাপাশি বিজেপি নেতৃত্ব এই আলোচনায় অংশ নেবেন।